Hello everyone, welcome to you all in your trustworthy education channel Souro Shiksha. আজকে আমরা ইতিমধ্যে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ মাধ্যমিকের geography কোয়েশ্চেন পেপার হাতে পেয়ে গেছি। তো গতকাল যে ভিডিওটা আপলোড করেছিলাম সেই ভিডিওর সঙ্গে আজকের যে কোয়েশ্চেন পেপার সেটা মিলিয়ে দেখে নাও। যাই হোক, উত্তরগুলো বলছি, তারপর কমন তো তোমরা বুঝতেই পারছো যে কিভাবে এসেছে, উত্তরপত্রগুলোকে মিলাও, তারপরে কোথায় আসছি আমরা। চলো চলো শুরু করি। দক্ষিণ গোলার্ধের সমুদ্র স্রোত বাম দিকে বিক্ষিপ্ত হয়, এটা হচ্ছে পৃথিবীর আবর্তন। বর্ষাকালে ভরা কোটালের সময় এটা হচ্ছে বানডাকা। নেক্সট প্রশ্ন, পরিবেশের সর্বাধিক ক্ষতিকারক দূষক হচ্ছে পলিথিন। একদম ইজি কোশ্চেন এসছে, সবগুলো কমন এসছে। আয়তন অনুসারে ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে লাক্ষাদ্বীপ। দিহং দিবং লোহিত ব্রহ্মপুত্র। হিমালয়ের সরলবর্গীয় উদ্ভিদ হচ্ছে মেহগিনি। আচ্ছা, শস্য চিহ্নিত হচ্ছে রাগি, ঠিক আছে, জোয়ার বাজার রাগি, যেটা মিলেট শস্য বলা হয়। আচ্ছা, প্রথম কাপড়ের কল ঘুষুড়ি। আচ্ছা, Kolkata Delhi N H forty four. উপগ্রহ চিত্র হচ্ছে আইএসআরও। আচ্ছা, প্রাকৃতিক প্রক্রিয়ায় মাটি ও শিলাস্তর অভিকর্ষ টানে, আচ্ছা এটা হচ্ছে পুঞ্জিত ক্ষয়। নেক্সট, পাখির পায়ের মতো বদ্বীপ মিসিসিপি মিসৌরি, একদম সব প্রশ্ন করা ছিল আমাদের। ক্যারিবিয়ান সাগর হ্যারিকেন। আচ্ছা, অধঃক্ষেপণ উদাহরণ হচ্ছে শিশির। আর ট্রু ফলস গুলো শুক্ল ও কৃষ্ণপক্ষের অষ্টমী, এটা হচ্ছে ভুল, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে সিমেন্ট কারখানার উৎপাদিত বর্জ্য পদার্থ হচ্ছে শুদ্ধ, এটা হচ্ছে বায়ু দূষণ ঘটায়। হিমালয়ের পদ অঞ্চলে যে অশুদ্ধ। আচ্ছা, ভূপরিচিত মানচিত্র ভূমির দূরত্ব, এটা হচ্ছে শুদ্ধ। নেক্সট কোশ্চেন, মরু অঞ্চলে বায়ু ও জলের মিলিত কার্যের ফলে সৃষ্ট অস্থায়ী প্লায়া শুদ্ধ। উল্কাপিণ্ড এটা অশুদ্ধ। ভূপৃষ্ঠ সংলগ্ন এটা কিন্তু শুদ্ধ। শূন্যস্থান একদম ইজি কোশ্চেন এসছে। উপগ্রহ চিত্র কোথায় একক নাম হচ্ছে পিক্সেল, পিআইএক্সিএল। আচ্ছা, প্রাকৃতিক প্রক্রিয়া বহির্জাত প্রক্রিয়া কাকে বলে, এক্সোজেনেটিক প্রসেসের ডেফিনেশনটাই দেওয়া ছিল আমাদের। পারমাণবিক উৎপাদন থেকে তেজস্ক্রিয় বর্জ্য। গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারত জল লু হলেও রাইট হবে, যদি যারা লিখেছো কালবৈশাখী তাও রাইট হবে, দুটোই কারেক্ট। আচ্ছা, বায়ুর চাপ ব্যারোমিটার। আচ্ছা, নদী দ্বারা অবঘর্ষ পদ্ধতি, চন্দ্র থেকেও পৃথিবীর এটা হচ্ছে অনুসুর অবস্থান, ঠিক আছে, কারণ নিম্নতম কম হলে অনুসুর বলা হয়, বেশি হলে অপসুর। আচ্ছা, ঝিলম নদী ও সিন্ধু নদী। বা উপপূর্বাঞ্চলে কোন চাষের ঝুম চাষ বা ব্যাকেটে স্থানান্তর কৃষি। ওড়িশার কটক শহরে কোন ফসল কেন্দ্র অবস্থিত, এটা হচ্ছে ধান চাষ। এগারো সালের আদমশ অনুসারে মহানগরের জনসংখ্যা দশ লক্ষের বেশি। আচ্ছা, ভূগোল মানচিত্রে R F one is to fifty thousand metric scale হচ্ছে দু সেন্টিমিটারে মানে ভূমিতে এক কিলোমিটার নির্দেশ করবে এটা। আচ্ছা, পর্বতের পাদদেশে যে শঙ্কু আকৃতির ভূমিরূপ সৃষ্টি, এটা একটু দেখতে হবে, এটা একটু দেখতে হবে। আচ্ছা, কাল্পনিক সমবর্ষণ রেখা হবে। আচ্ছা, শীতকালে উত্তর পশ্চিম ভারত এটা পর্বত, এটা হচ্ছে উপসাগরীয়, ঠিক আছে। আচ্ছা, এগুলো তাহলে হয়ে গেল মোটামুটি। এরপর নেক্সট চলে আসবো আমরা। আচ্ছা, এটা পলল শঙ্কু করতে পারো, ঠিক আছে, মানে নদীর কার্যের ফলে শঙ্কু আকারে ভূমিরূপ, এটা পলল শঙ্কু করবে, পলল শঙ্কু কারেক্ট অ্যান্সার হবে। আচ্ছা, রাজস্থানটা হচ্ছে লুনি, ভিলাই হচ্ছে লৌহ ইস্পাত শিল্প, কান্ডাল হচ্ছে তোমার করমুক্ত বন্দর, আর লাদাখ হচ্ছে খারদুংলা। সব শর্ট কোশ্চেন কমন ছিল, এ টু জেড সবাই উপকৃত হয়েছে। যারা উপকৃত হচ্ছে অবশ্যই লাইক কিন্তু করবে ভিডিওতে। আচ্ছা, মার্কস টু গুলো সাজেশনটা মেলাবে, পর পর নেমে গেছে, অরগুলো অব্দি কমন এসছে। আচ্ছা, মার্কস ফাইভ এর আমরা গতকাল যে ভিডিওটা করছিলাম না, দেখো হিমবাহের ক্ষয়কার্যের ফলে বলেছিলাম, জোয়ার ভাটা সৃষ্টির কারণটাও কিন্তু বলেছিলাম, দুটো প্রশ্ন কমন পেয়ে গেছো। আচ্ছা, নেক্সট নগরায়নের পাঁচটি সমস্যা, কারণও ছিল সমস্যাও ছিল, আর গম চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশগুলির বর্ণনা। বাস এই তো হচ্ছে কোশ্চেন। আশা করবো এক্সাম তোমাদের কিন্তু খুব ভালো হয়েছে এবং চ্যানেলের সঙ্গে সঙ্গে আশা করবো পরীক্ষা সবার খুব ভালো হয়েছে। যাই হোক, আমাদের একাডেমি থেকে চারটে সাবজেক্ট আমরা প্রোভাইড করি, ইংলিশ, বেঙ্গলি, হিস্ট্রি, জিওগ্রাফি। তাই আমাদের একাডেমির আজকে পরীক্ষা কিন্তু সমাপ্ত হয়ে গেল। যাই হোক, কমন আশা করি খুব ভালো পেয়েছো এবং ভিডিও যে আমরা মানে ইউটিউব ভিডিও যেগুলো আমরা করেছি আমাদের চ্যানেলে, সেগুলো থেকে কিন্তু তোমরা আশা করবো ফ্রুটফুল হয়েছো। চ্যানেলের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে থাকো। খুব শীঘ্র আমাদের কিন্তু একটা কমিউনিকেটিভ ইংলিশ বা স্পোকেন ইংলিশ ক্লাস শুরু করছি। যদি ভর্তি হতে চাও, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার উঠছে তাদের কিন্তু শীঘ্রই যোগাযোগ করে নাও। খুব শীঘ্র দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। টাটা।